আসে না তো সেই দিন গো মা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার দেশ পত্রিকা একটি নিউজ করেছে, খালেদাকে অগ্নি সন্ত্রাস বলা চঞ্চলকে পুরস্কৃত করলেন ইশরাক ভাই। ইশরাক ভাই এটা কিভাবে করলেন? যেখানে চঞ্চল চৌধুরী বেগম খালেদা জিয়াকে বিএনপিকে বলেছে অগ্নি সন্ত্রাস। এই দালাল শিল্পীগুলো আজকে কিভাবে এখনও টিকে আছে, তাদের নামে কেন মামলা হয় নাই? আমরা দেখেছি বিগত দিন এই চঞ্চল চৌধুরীরা আপনার শেখ হাসিনাকে গান শুনিয়েছে, তার পা ধরে সালাম করেছে এবং এইসব শিল্পীদেরকে একত্রিত করে চঞ্চল চৌধুরী আওয়ামী লীগের দালালি করেছে, ফ্যাসিবাদের দালালি করেছে এবং তারা বিভিন্ন জায়গা আওয়ামী লীগের পক্ষে, নৌকার পক্ষে ভোট চেয়েছে, চেয়েছে না? তো এই ধরনের ফ্যাসিবাদের দালাল দোসররা এখনও কীভাবে এইসব আপনার অঙ্গনে থাকে, শিল্পী অঙ্গনে কীভাবে থাকে? আর শিল্পী অঙ্গনে থেকেও তারা আজকে কীভাবে বিএনপি নেতাদের হাত থেকে পুরস্কার নেয়? এরা তো যে পাতায় যাবে সেই পাতায় ওরাই করবে। এদের তো সিস্টেমই এটা, যে সময় যে ক্ষমতা আসবে তাদের দালালি করা, পাচাটাই হচ্ছে এদের কর্মকাণ্ড। তো আমরা তো এটা প্রশ্রয় দিতে পারি না। যখন যে ক্ষমতা আসবে তারা সবসময় সুযোগ সুবিধা ব্যবহার করবে, সবাইকে খুশি করবে, এটা তো হতে পারে না। আমরা তো দেখেছি বিগত দিন কীভাবে সে বিএনপিকে নিয়ে, জামাতকে নিয়ে এবং আপনার খালেদা জিয়াকে বলেছে অগ্নি সন্ত্রাসী, সেখানে বিএনপি নেতা ইশরাক হোসেন ভাই সেই কাজটি কীভাবে করে? আমরা ইশরাক হোসেন ভাইকে বলতে চাই, আপনি অবশ্যই এর জবাব দেবেন। আপনি কি চঞ্চল চৌধুরীকে চেনেন না? যার নাটক দেখে দেখে বড় হয়েছেন, আপনি একে চেনেন না? তাহলে আপনি জানেন যে এ হচ্ছে ফ্যাসিবাদের দোসর, শেখ হাসিনাকে গান শুনিয়েছে। আপনি তো ফেসবুক, ইউটিউব সবসময় চালান, আপনি সব কিছু দেখেন যে কোন সব শিল্পীরা আওয়ামী লীগের পা চটেছে, গোলামি করেছে। ফেরদৌস, তারপর রিয়াজ, এরা কিন্তু ইতিমধ্যে পলায়ন করেছে। নিপুণ থেকে শুরু করে অনেক অপবিশ্বাস থেকে অনেক নায়িকা নায়িকারা এখনও কিন্তু এফডিসিতে আছে। তো এদের এদেরকে তো ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেওয়া দরকার। সেখানে এই চঞ্চল চৌধুরী কীভাবে পুরস্কার পায়, তাও আপনার হাত দিয়ে তাকে পুরস্কার দিয়ে আইছে। আরে এরা যখন যে ক্ষমতায় আসবে তখন তাদের পা চাটবে, দালালি করবে, এটা তো হতে পারে না। এরা সবসময় সুযোগ সুবিধা ব্যবহার করবে, এটা আমরা মানতে পারবো না। প্রিয় দর্শক, অবশ্যই নুসরাত ফারিয়াকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, এসব দালালদেরকে আইনের আওতায় এনে এদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে, এদেরকে জবাবদিহিতার আন্ডার আনতে হবে। ওরা মনে করেছিল আওয়ামী লীগের সময় যে আওয়ামী লীগ যেভাবে ক্ষমতায় আছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে র্যাব, আর্মি, বিডিআর সব সব কিছু তাদের হাতের মুঠোয়। অতএব এই আওয়ামী লীগকে মানে কি ক্ষমতাচ্যুত করতে পারবে না, সরকারের পতনও ঘটাতে পারবে না এবং আওয়ামী লীগ বারবার ক্ষমতা আসবে, কমসে কম পঞ্চাশ সাল পর্যন্ত তো থাকবে। এরকম চিন্তাভাবনা করে কিন্তু ওই চলচ্চিত্র জগতের এইসব উচ্ছৃঙ্খল এইসব নায়ক নায়িকারা এবং এইসব অভিনেতারা আওয়ামী লীগের গোলামি করেছে। এমনকি তারা ভোটের ময়দানেও মাঠে নেমেছে, আওয়ামী লীগের পক্ষে অনেক গান গেয়েছে, নাচ করেছে এবং ভোট চেয়েছে নৌকা মার্কায়। অতএব এইসব ফ্যাসিবাদের দোসরদেরকে আমরা কোনোভাবে সুযোগ দেবো না। ওরা কিন্তু প্রতিটা হাসিনার অবৈধ আপনার নির্বাচনকে ওরা বৈধতা দিয়েছে। তো সেই অবৈধ নির্বাচনগুলোকে যারা বৈধতা দিয়েছে, চলচ্চিত্র জগতে যারা দোসর ছিল, ফ্যাসিবাদের আপনার সহযোগী ছিল, যারা ফ্যাসিবাদকে গান শুনিয়েছে, পা ধরে সালাম করেছে এবং দালালি করেছে, এদেরকে আজকে আপনারা পেট্রোনাইজ করতেছেন। বিএনপি ইশরাক ভাই, আপনি কি চেনেন না? অবশ্যই আপনাকে জবাবদিহিতা করতে হবে। দেশের জনগণকে বলতে চাই, ইশরাক ভাইকে অবশ্যই জবাবদিহিতার আন্ডার আনতে হবে যে আপনি কেন, কী কারণে যেখানে অগ্নি সন্ত্রাস বলেছে বেগম খালেদা জিয়াকে, সেখানে আপনি কিভাবে এই শত্রুকে কিভাবে আপনি মেডেল দিলেন, এর জবাব আপনাকে দিতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।